পৃথিবী, যেখানে আমাদের ঘর, আমাদের জীবন, আমাদের অস্তিত্ব, সেখানে যখন হঠাৎ কম্পন শুরু হয়, তখন আমরা মুহূর্তের মধ্যে অসহায় হয়ে যাই। ভূমিকম্প এই একটি প্রাকৃতিক শক্তি যা প্রমাণ করে আমরা যতই উন্নত হই না কেন, আমরা প্রকৃতির কাছে কত ক্ষুদ্র। কেন আসে এই কম্পন? এটি কি কেবলই টেকটনিক প্লেটের খেলা, নাকি এর গভীরে লুকিয়ে আছে Allah র কোনো বার্তা? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা Quran, Hadith এবং আধুনিক বিজ্ঞানের আলোকে সেই প্রশ্নের উত্তর খুঁজব, ভূমিকম্প কেন হয়? আমরা প্রথমে এর বৈজ্ঞানিক কারণ জানব, তারপর দেখব ইসলাম এই বিষয়ে কি বলে এবং একজন মুমিন হিসেবে আমাদের করণীয় কি। Quran এর রেফারেন্স, Allah তাআলা বলেন, যখন পৃথিবী তার চূড়ান্ত কম্পনে কাঁপতে থাকবে। সূরা আজ-জালজালা আয়াত এক। প্রথম অধ্যায়, ভূমিকম্পের বৈজ্ঞানিক বিশ্লেষণ। আধুনিক বিজ্ঞান ভূমিকম্পনের কারণকে অত্যন্ত স্পষ্ট এবং বিস্তারিতভাবে ব্যাখ্যা করে। পৃথিবীর অভ্যন্তরে ঘটে যাওয়া কিছু ধীর গতির প্রক্রিয়া এই বিশাল শক্তিকে মুক্ত করে। এক, পৃথিবীর অভ্যন্তরীণ কাঠামো। আমাদের পৃথিবী একটি পেঁয়াজের মতো যা কয়েকটি স্তর দ্বারা গঠিত। ভূত্বক, ক্রাস্ট, এটি পৃথিবীর সবচেয়ে বাইরের এবং পাতলা স্তর যেখানে আমরা বাস করি। ম্যান্টেল, এটি ভূত্বকের নিচে থাকা একটি উত্তপ্ত এবং আধা গলিত কঠিন স্তর। কেন্দ্র, পৃথিবীর কেন্দ্রটি অত্যন্ত গরম লোহা ও নিকেল দিয়ে তৈরি। দুই, প্লেট টেকটনিক্স, মূল কারণ। ভূমিকম্পের মূল কারণ হল প্লেট টেকটনিক্স তত্ত্ব। পৃথিবীর ভূত্বকটি কয়েকটি বিশাল প্লেট বা খণ্ডে বিভক্ত। এই প্লেটগুলো পৃথিবীর আধা গলিত ম্যান্টেলের ওপর খুব ধীর গতিতে ভাসতে থাকে এবং চলতে থাকে। প্লেটের গতি, যখন দুটি প্লেট একে অপরের সাথে ধাক্কা খায়, ঘষা খায় বা সরে যায়, তখন তাদের কিনারাগুলোতে প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। শক্তি মুক্তি, পাথরগুলো এই চাপ সহ্য করতে না পেরে হঠাৎ ভেঙে যায় বা ফাটল ধরে, আর জমে থাকা শক্তিগুলো ভূমিকম্পের আকারে মুক্ত হয়।
তিন, ফল্ট ও সিসমিক তরঙ্গ। ভূত্বকের যে ফাটল বরাবর প্লেটগুলো সরে যায় তাকে ফল্ট বা চ্যুতি বলা হয়। সিসমিক তরঙ্গ। ভূমিকম্পের সময় যে তরঙ্গ সৃষ্টি হয় তাকে সিসমিক তরঙ্গ বলে। এই তরঙ্গগুলোই ভূমিকে কাঁপিয়ে দেয়। প্রধানত দুটি তরঙ্গ ধ্বংস ঘটায়, পি তরঙ্গ প্রাথমিক এবং এস তরঙ্গ মাধ্যমিক।
দ্বিতীয় অধ্যায়, ইসলামী দৃষ্টিকোণ, Allah র কুদরত ও সতর্কবার্তা। ইসলাম ভূমিকম্পকে শুধু একটি প্রাকৃতিক ঘটনা হিসাবে দেখে না, বরং এটি Allah র কুদরত, তার ক্ষমতা এবং মানবজাতির প্রতি এক গুরুতর সতর্কবার্তা। এক, পর্বত পৃথিবীর নোঙর। Quran এ Allah তাআলা পর্বতকে পৃথিবীর জন্য নোঙর বা পেরেক হিসাবে উল্লেখ করেছেন, যা পৃথিবীকে স্থির রাখতে সাহায্য করে। Quran এর রেফারেন্স, Allah তাআলা বলেন, আর তিনি পৃথিবীতে সুদৃঢ় পর্বত স্থাপন করেছেন যাতে তা তোমাদের নিয়ে হেলে না যায়। সূরা আন-নাহল আয়াত পনেরো। তাৎপর্য, Allah যখন কোনো জাতিকে সতর্ক করতে চান তখন তিনি এই নোঙরগুলোকে সাময়িকভাবে শিথিল করেন, ফলে পৃথিবী কেঁপে ওঠে। দুই, ভূমিকম্প, পাপের ফল ও গজব। ইসলামী দৃষ্টিকোণ থেকে যখন সমাজে অন্যায়, দুর্নীতি, অশ্লীলতা এবং জুলুম বেড়ে যায়, তখন Allah ভূমিকম্পের মাধ্যমে শাস্তি ও সতর্কবার্তা দেন। হাদিসের রেফারেন্স, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে যে মানুষ Allah র নির্দেশ অমান্য করছে এবং পাপ কাজ করছে, তখন তোমরা Allah র কাছে আশ্রয় চাও, কারণ তখন Allah তাদের উপর গজব বর্ষণ করেন। সুনানে তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার সাতশো তেত্রিশ। তিন, কেয়ামতের আলামত। ভূমিকম্পের সংখ্যা বৃদ্ধি কিয়ামতের ছোট আলামতগুলোর মধ্যে অন্যতম। হাদিসের রেফারেন্স, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে জ্ঞান কমে যাবে, মূর্খতা বেড়ে যাবে এবং ভূমিকম্পের সংখ্যা বেড়ে যাবে। সহিহ বুখারী, হাদিস নম্বর এক হাজার ছিয়ানব্বই। চার, পৃথিবী সাক্ষী হবে। কিয়ামতের দিন পৃথিবী তার ওপর ঘটে যাওয়া প্রতিটি ঘটনার সাক্ষী হবে। Quran এর রেফারেন্স, Allah তাআলা বলেন, সেদিন পৃথিবী তার সব খবর প্রকাশ করবে, কারণ তোমার রব তাকে আদেশ করবেন। সূরা আজ-জালজালা আয়াত চার থেকে পাঁচ। তৃতীয় অধ্যায়, মমিনের করণীয়, তওবা ও তাওয়াক্কুল।
ভূমিকম্পের সময় ও পরে একজন মমিনের করণীয় কি, তা Quran ও হাদিসে স্পষ্টভাবে বলা আছে। এক, ঘটনার সময় তাৎক্ষণিক করণীয়। যখন ভূমিকম্প শুরু হয়, তখন আমাদের উচিত Allah র কাছে আশ্রয় চাওয়া এবং দোয়া করা। দোয়া, Allah র কাছে ক্ষমা চাওয়া এবং এই বিপদ থেকে মুক্তির জন্য দোয়া করা। শারীরিক সতর্কতা, নিরাপদ স্থানে আশ্রয় নেওয়া। দুই, ঘটনার পর আধ্যাত্মিক করণীয়। ভূমিকম্পের পর আমাদের উচিত আমল সংশোধন করা, তওবা ও ইস্তেগফার, Allah র কাছে আমাদের সব পাপের জন্য আন্তরিকভাবে তওবা করা। সদকা ও দান, বিপদগ্রস্ত মানুষের সাহায্য করা এবং সদকা করা। ধৈর্য ও তাওয়াক্কুল, Allah র সিদ্ধান্ত মেনে নেওয়া এবং তার ওপর পূর্ণ ভরসা রাখা। Quran এর রেফারেন্স, Allah তাআলা বলেন, আর তোমরা সবাই Allah র কাছে তওবা করো যাতে তোমরা সফল হও। সূরা আন-নূর, আয়াত একত্রিশ। উপসংহার, Allah র কুদরত ও শেষ সতর্কবার্তা। ভূমিকম্প হল Allah র কুদরত এবং আমাদের জন্য এক চূড়ান্ত সতর্কবার্তা। এটি প্রমাণ করে আমাদের জীবন কতটা ক্ষণস্থায়ী। আমাদের উচিত এই দুর্যোগগুলোকে পাপের ফল হিসাবে দেখে তওবা করা এবং ঈমানের পরীক্ষা হিসাবে ধৈর্য ধারণ করা। Allah আমাদের সকলকে এই বিপদ থেকে রক্ষা করুন এবং আমাদের জীবনকে শান্তি ও নিরাপত্তায় পূর্ণ করে দিন। আমিন।
হে Allah র বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও Islamic আমলের ব্যাপারে Quran ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের Islamic জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের Islamic ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।